রাজ্যে, সেই অভিযোগটাকে উড়িয়ে বলছে কোনোভাবেই এই ঘটনা ঘটছে না, কোনো রাজ্যে এটা মিথ্যা প্রচার করা হচ্ছে। কি বলবে?
মিঠুন চক্রবর্তী যে কথাটা বলেছেন, একজন বাঙালি হিসাবে আমি লজ্জিত। আমি ভাবতে পারি না মিঠুন চক্রবর্তীর মতো একজন নামি অভিনেতা, একজন নামি সেলিব্রিটি, একজন নামি বাঙালি এবং নামি বুদ্ধিজীবী, কারণ মিঠুন চক্রবর্তীকে একজন নামি বুদ্ধিজীবী হিসাবে কিন্তু জানে মানুষ, একজন নামি বুদ্ধিজীবী, সে মানুষটা সরাসরি বলছে বাঙালিদের ওপর অত্যাচার হয় না, সম্পূর্ণ মিথ্যে কথা, এমন বিজেপির নামে দুর্নাম করা হচ্ছে, রটানা হচ্ছে। সত্যি দুর্ভাগ্য এটা যে মিঠুন দা একজন বাঙালি ছিল, এখন মিঠুন দাকে বাঙালি বলা যায় না। মিঠুনদার এই যে কথাগুলো যেটা বলেছে সম্পূর্ণ ডিনাই করেছে, তাই জন্য মিঠুন দাকে আপাতত আমি অন্তত বাঙালি বলতে পারছি না। হ্যাঁ, হয়তো কারা বাঙালি বলবে, যারা বাঙালিদেরকে গালাগালি দিলেও তারা ঠিক আছে, যারা রবীন্দ্রনাথকে গালাগালি দিলেও গালমন্দ করলেও ঠিক আছে, যারা বিদ্যাসাগরকে গালমন্দ করলেও তাচ্ছিল্য করলেও তারা ঠিক বলে, যারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে গালাগালি করলেও তাচ্ছিল্য করলেও ঠিক বলে, সেই সব বাঙালিরা হয়তো মিঠুন চক্রবর্তীকে বাঙালি বলতে পারে। কিন্তু যেভাবে সারা ভারতে বিগত বিজেপি রাজ্যগুলোতে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, দিল্লি, মধ্যপ্রদেশ, হরিয়ানা, উত্তরপ্রদেশ, যেভাবে পরিযায়ী শ্রমিক যারা খেটে খেতে গেছে, যারা চাকরিজীবী, যারা উঁচু পদে কাজ করছে, সবাইকে মারধর করছে, তাড়িয়ে দিচ্ছে, জেলে রাখছে এবং তাদের কোনো কোনো ব্যক্তির কাছ থেকে এক লাখ, দু লাখ, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা করে চাচ্ছে। তারপরে উনি বলছে মিথ্যে কথা, ডিনাই হচ্ছে। মিঠুন চক্রবর্তী কি কুম্ভকর্ণ? কেন আমরা ঐতিহাসিক একটা চরিত্র জানি যেটা কুম্ভকর্ণ বলা হয়, যিনি ছ মাস খায় আর ছ মাস ঘুমোয়। তো মিঠুন চক্রবর্তী কি কুম্ভকর্ণ? তিনি কি গতকাল যে প্রেস কনফারেন্সে হওয়ার মুহূর্তে উঠে আসছেন আর তারপরে তিনি জানেন না যে সারা ভারতে কি হচ্ছে, বাংলার মানুষকে কীভাবে অত্যাচার হচ্ছে, বাংলার মানুষকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তিনি কি কুম্ভকর্ণ? তো আমি যেটুকু জানি মিঠুন চক্রবর্তী বিজেপিতে গেছেন, বিজেপির দালালি করছেন, কারণ মিঠুন চক্রবর্তীর ছেলের নামে ধর্ষণের কেস আছে, মিঠুন চক্রবর্তীর ছেলে ধর্ষণের কেসের আসামি, মিঠুন চক্রবর্তীর ছেলেকে বাঁচাতে উনি গেছেন। মানে অনেক দাগি আসামিরা, ধর্ষক, নারী নির্যাতনকারী, খুনি, হত্যাকারী, টাকা লুণ্ঠনকারী, প্রতারক, সবাই কিন্তু বিজেপিতে গেছেন নিজেকে বাঁচতে। কেউ যে দল বিরোধী দলনেতা হচ্ছেন, শুভেন্দু অধিকারী আছেন, হিমন্ত বিশ্ব শর্মা আছেন, অজিত পাওয়ার আছেন, আরও বিভিন্ন নেতা আছেন, তারা গিয়ে বাঁচতে বিজেপিতে গেছেন, বিজেপি দিয়ে একটা হিন্দু মুসলমান করছেন। এখন এটা শুরু হয়েছে। তবে যে সাংবাদিকরা প্রশ্ন করেছিল তারা অন্তত এটুকু বোধোদয় হয়েছে, আমরা বাঙালি, আমিও বাইরে গেলে হয়তো মারবে। কেন সেই বোধোদয় হয়তো প্রশ্ন করেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ। কেন আমরা দেখেছি যেভাবে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, লকেট, অগ্নিমিত্রা পাল, এরা বারবার মিথ্যে কথা বলে যায়, মিথ্যে অভিযোগ করে যায়, হিন্দু মুসলমান করে ঘৃণা ছড়ায়, তখন কিন্তু এদেরকে পাল্টা প্রশ্ন করে না। তখন কিন্তু এদেরকে যে সাংবাদিকদের নিয়ম হচ্ছে, কোনো ভুল তথ্য এলে, ভুল নির্দেশনা এলে, ভুল বকলে তারা পাল্টা প্রশ্ন করে। সেক্ষেত্রে পাল্টা প্রশ্ন করতে দেখি না, তারাও নীরবভাবে সেইকে উৎসাহ দেয়। কিন্তু গতকালকে যেটা দেখলাম, তারা পাল্টা প্রশ্ন করেছে বাঙালি সত্তার জন্য, তারা মিঠুনদাকে ধরেছেন, তার জন্য ধন্যবাদ। তবে যেভাবে এই বাঙালিরা চুপ আছে, অন্তত মিঠুন চক্রবর্তী যেভাবে বাঙালিদেরকে চিটিংবাজি, মিথ্যে কথা, ধাপ্পাবাজি এসব হচ্ছে না, এসব বলার পরেও মিঠুন চক্রবর্তী নিয়ে রাস্তায় নামে না, সেইভাবে মিঠুন চক্রবর্তী নিয়ে প্রতিবাদ হয় না, সেইভাবে মিঠুন চক্রবর্তী নিয়ে সমালোচনা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি না। এ থেকে বলা যায় যে বাঙালি ইংরেজদের চোখে চোখ রেখে ফাঁসির দড়ি গলায় পরে নিয়ে সেলুলার জেলকে আপন করে নিয়ে যারা স্বাধীনতা সংগ্রামে লড়াই করে স্বাধীনতা এনেছে, সেই বাঙালি অন্তত এই বাঙালি নয়, সেই বাঙালি নেতাজি সুভাষচন্দ্রের বাঙালি নয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। প্রথম স্বাধীনতার পতাকা তোলা সুভাষচন্দ্রের বাঙালি নয়, এরা ওই লাতখোর, চিটিংবাজি, শুভেন্দু অধিকারীর বাঙালি, বিজেপির বাঙালি, এরা অন্তত মিঠুন চক্রবর্তীর অনুরাগী বাঙালি। এই বাঙালি যদি না জাগো, দুর্দিন আসন্ন। বিহারে তিয়াত্তর লাখ ভোটারকে ডিভোটার করেছে। ডিভোটার করার অর্থ হচ্ছে বাংলাদেশি। আর যারা ভাবছো রোহিঙ্গা মুসলমানরা বাংলাদেশ থেকে যে, তাই আপনারা আসামকে কি দেখলেন? আসামে বলা হলো মুসলমানদেরকে তাড়াচ্ছি, মুসলমানরা আসামে ভরে গেছে, সেখানে আঠেরো লাখের মধ্যে তেরো লাখ প্লাস হিন্দুরা।
প্রশ্নটা পরেই যাবো। এই শোভেন, এই যে মিঠুন চক্রবর্তী এত বড় একটা কথা বলেছে, অভিযোগকে নৎসাত করে দিয়েছে, বলছে মিথ্যা কথা বলা হচ্ছে, সে নিয়েও বাংলা পক্ষ এখনো চুপচাপ একটা কথা বলছে না।
হ্যাঁ, বাংলা পক্ষ যিনি বারবার দাবি করেন, গর্গদা, কৌশিক ভাই, যে আমরা বাঙালি নিয়ে কথা বলি, বাংলার নিয়ে কথা বলি, তাদের অনেক সহযোদ্ধা আছে কথা বলে, কিন্তু দেখলাম মিঠুন চক্রবর্তী নিয়ে চুপ। যে মিঠুন চক্রবর্তী, তবে এই যে বাংলা পক্ষ না হয়ে এটি যদি মহারাষ্ট্র পক্ষ, গুজরাট পক্ষ, উত্তরপ্রদেশ পক্ষ, হ্যাঁ মধ্যপ্রদেশ পক্ষ, এরা যদি থাকতো তারা রাতারাতি রাস্তায় নামতো, মিঠুন চক্রবর্তীর বাড়ি ঘুরতো বা মিঠুন চক্রবর্তী যে হোটেলে আছে, যেখানে আছে খবর নিয়ে সেখানে যেয়ে প্রতিবাদ করতো। মিঠুন চক্রবর্তীর পরের দিন আজকে কুলুসপুত্তল পোড়ানো হতো, নাড়া দেওয়া হতো। বাংলা পক্ষকে দেখলাম না। হয়তো বাংলা পক্ষ মিঠুন চক্রবর্তীর নামটার জন্য চুপ করে যাচ্ছেন। কেন আমরা দেখেছি যে মুসলিম ইস্যু, মুসলিম নামধারী কিছু বিষয় হলে বাংলা পক্ষ আগে নেমে যায়, তাদেরকে জামাতি, তাদেরকে বাংলাদেশি, তাদেরকে জঙ্গি ট্যাগ দেয়। কিন্তু মিঠুন চক্রবর্তী যেখানে বাংলার আর জাতিসত্তা নিয়ে, বাঙালিদেরকে নিয়ে, এমনকি গর্গদাকেও চিটিংবাজ বলেছে, কৌশিক মাইতিকেও চিটিংবাজ বলেছে, মিথ্যাবাদী বলেছে, ধাপ্পা বলেছে। গর্গ, কৌশিক মাইতি বাংলা পক্ষকে চিটিংবাজি, ধাপ্পাবাদী, উস্কানি দাতা, তারা নাকি উস্কানি দিচ্ছে, তারা নাকি দাঙ্গা ছড়ানোর উস্কানি দিচ্ছে। গর্গদা আপনি তাই করছেন, কৌশিক মাইতি আপনি তাই করছেন, আপনারা চিটিংবাজ, আপনারা ধাপ্পাবাজ। কেন আপনারা বাঙালিদের অত্যাচার হচ্ছে বলেছেন, আর মিঠুন চক্রবর্তী বলছে না অত্যাচার হচ্ছে না, তাহলে আপনারা তো চিটিংবাজ ধাপ্পাবাজ বলেন, তাহলে আপনারা প্রতিবাদ করলেন না কেন? আমার বিশ্বাস হচ্ছিল না যে গর্গদা বা কৌশিক মাইতি ভাই প্রতিবাদ করে না। আমি বাংলা পক্ষের পেজে, গর্গদার পেজে, কৌশিক মাইতি ভাইয়ের পেজে গিয়ে দেখলাম তারা প্রতিবাদ করে না। তাহলে বাংলা পক্ষ কি কোনোরকমভাবে অনেক অনেক সংগঠন বিজেপির ফান্ডে চলে, বিভিন্ন রাজনৈতিক ফান্ডে চলে, বাংলা পক্ষ কি তাই আড়াল আবডালে কি সেই কাজ করছে? এটা প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে বলে এই প্রশ্নটা করতে করা গেল যে তাহলে কি তাই করছে। তবে বাংলাদের বাঙালিদেরকে বলবো এখন আপনারা জাগুন। যেভাবে ময়ূখ রঞ্জন একই বৃন্দের দুইটি কুসুম কাজী নজরুল ইসলামকে ব্যঙ্গ করে এবং হিন্দু মুসলমানের সম্প্রীতিকে ব্যঙ্গ করে বারবার ভিডিও করেছে, বলেছে, সংবিধানের ওপর প্রশ্ন তুলে সে হচ্ছে কথা বলেছিল, তার বিরুদ্ধে র্যান্ডাম এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে কোর্টে কেস হয়েছে, প্রতিবাদ হয়েছে, আর বাংলা অফিস ঘেরাও হয়েছিল। তারপরে দেখলাম যে সেই ময়ূখ রঞ্জন শান্ত হয়ে এখন ঐক্যের কথা বলে, সম্প্রীতির কথা বলে, মনীষীদের পজিটিভ কথা বলে। তাহলে এই মিঠুন চক্রবর্তী যেভাবে বাঙালিদেরকে চিটিংবাজ, ধাপ্পাবাজ এবং বাঙালিদেরকে নিয়ে ছেলে খেলা করছে, বাঙালিদেরকে যেভাবে মার খাচ্ছে এবং তিনি বলছেন না, সেই মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদে নামুন, তার বাড়ি ঘেরাও করুন, তার বিরুদ্ধে আপনারা সর্বাত্মকভাবে প্রতিবাদ করুন, এফআইআর করুন। আজ মিঠুন চক্রবর্তী বলেছে দুদিন পরে আরও কেউ কেউ উঠে বেরোবে, আরও কেউ চন্দ্রবোড়া বেরোবে, আরও কেউ এক ছবলে ছবল বেরোবে বাঙালিকে শেষ করার জন্য। তাদের ওই বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য আইনের দ্বারস্থ হন, প্রতিবাদ করুন, আন্দোলন করুন। আমিও নাচছি, আপনারাও আসেন, প্রতিবাদ আন্দোলন করেন। কেন এই রকম বিষ দাঁত এদের ভেঙে দেওয়ার দরকার আছে। যারা বাঙালির বিরুদ্ধে নিয়ে ছেলে খেলা করবে, বাঙালিদেরকে নিয়ে স্বার্থবাদী কাজ করবে, বাঙালিদেরকে নিয়ে বিভিন্ন রকম মানে ন্যারেটিভ তৈরি করবে, তাদের আমরা জবাব মুতোড় দেব। আমরা সেই স্বাধীনতা সংগ্রামের বংশধর, যারা ফাঁসির মঞ্চ গলায় দড়ি দিয়েছে, সেলুলার জেলে যারা জীবন পরপার করে দিয়েছে, মাস্টারদা সূর্যসেন, ক্ষুদিরাম বসু, বিদায় বাদল দীনেশের, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর রক্ত আমাদের শরীরে বইছে, আমরা সেই বাঙালি, আমরা জবাব দেব। এবং সবচেয়ে বড় কথা, বিজেপি পার্টির শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর অগ্নিমিত্রা পাল, শমীক ভট্টাচার্য, এরা কিন্তু বলে না যে বাঙালিরাই মিথ্যে প্রচার মিথ্যে হচ্ছে।
মিঠুন চক্রবর্তী বলেছে মিথ্যা হচ্ছে, যে মিঠুন চক্রবর্তীকে সারা বিশ্ব জানে, মিঠুন চক্রবর্তীর এই খবর ইন্টারন্যাশনাল খবর হবে, সেই রকম মিঠুন চক্রবর্তীর যোগ্য জবাব দেওয়ার জন্য ঝাঁটা হাতে মা বোনেরা, যেখানে মিঠুন চক্রবর্তী বলবে বেরিয়ে আসুন, ঝাঁটা মেরে বিদায় করুন এই মিঠুন চক্রবর্তী ভেকদারিকে, ধর্ষণের বাবাকে বিদায় করুন, যারা বাংলাকে এই বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য চক্রান্ত করছে। এই ধর্ষকের বাবা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, ঝাঁটা ধরুন, নাহলে আপনাদের দুর্দিন সামনে আছে। তেরো তিয়াত্তর লক্ষ ডিভোটার করেছে বিজেপির ওই বিহারেতে, বাংলার দু কোটি করবে, এখনো সময় আছে। শান্তনু ঠাকুর, তারপরে আপনার অসীম সরকার, এদের বিরুদ্ধে ধরুন। শান্তনু ঠাকুর বলেছিল যে মাতুয়া কার্ড মানে সারা ভারতে গ্রহণযোগ্য, এটা নাগরিকত্ব সমান। মাতুয়া কার্ডকে লাথি মেরে মহারাষ্ট্রের পুলিশ, মহারাষ্ট্রের যে সংগঠন, তারা দেখিয়ে দিয়েছে, তাদেরকে আটক করেছে, মারধর করেছে। মাতুয়া ভাইরা, আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের এখানে আছেন, আমাদের ভাই, আপনারা এখানে থাকবেন, যে কোনো কারণে এসেছেন, বাঙালি হয়ে গেছেন, ভোট দিয়েছেন, ভোটাধিকার আছেন, আপনারা বাঙালি, বাঙালি আপনারা যেভাবে আছেন, যেভাবে খাচ্ছেন, যেভাবে করেছেন থাকবেন। কিন্তু এই বিজেপি আপনাদেরকে তাড়ানোর জন্য এনআরসি করছে, এই বিজেপি আপনাদের তাড়ানোর জন্য শান্তনু ঠাকুর ভোটাধিকার নিয়েছে। আপনারা যদি সত্যিকারের প্রতিবাদ করতে চান, রাতারাতি এই বিজেপির পার্টি অফিসগুলো গুড়িয়ে দেন। যারা বলে এনআরসি হোক, যারা বলে এনআরসি করব, কেন এনআরসির দরকার? আপনারা ভোট দিয়েছেন, প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন।
বলছে মুসলিম মুসলিমদেরকে তাড়াবো।
আমি মুসলিম, আমি যদি বাংলাদেশ থেকে এসেছি, আমি কালকে এনআরসি করুক, কোনো রাজি নেই। মুসলমানদের তাড়ানোর নাম করে বিজেপি ক্ষমতায় আসতে চায়। এই যে দেখেন না, পার্টিতে এই সল্টলেকের একটা বিজেপির পার্টি অফিসে ভিডিও ভাইরাল হয়েছে, নেগেটিভ ভিডিও ভাইরাল হয়েছে, নারী উপভোগ ভিডিও। এরা এই করতে চায়, এরা হিন্দু মুসলমান করে মুসলমানদেরকে সামনে এনে হিন্দুদেরকে বোকা বানিয়ে ভোট নিয়ে পার্টি অফিসগুলোতে তো করেই, হোটেলগুলোতে করেই। কৈলাস বিজয়বর্গীর কথা মনে আছে? সে সে নাকি পশ্চিমবাংলায় এনে নারী ভোগ করে। খোদ তথাগত রায়, যিনি একবার রাজ্যপাল ছিলেন ত্রিপুরার, তিনি বলেছেন যে দিল্লি থেকে নেতারা, বিজেপির বড় নেতারা এলে তাদেরকে নারী ভোগের জন্য, কামিনী কাঞ্চনের জন্য নারী দিতে হয় হোটেলে। বুঝতে পারছেন, তথাগত রায়ের মতো ব্যক্তিত্ব সে বলেছে। তাহলে এবারে বুঝতে পারছেন কি অবস্থা, এবং তার সামনে উদাহরণ পেয়েছেন এই পার্টি অফিসে। তো আপনাদের মা বোনেদেরকে কি এই পার্টি অফিসের যে ভোগ করার জন্য বিজেপিকে ভোট দিচ্ছেন? তাড়ান এই যে ধর্ষকদের, বিজেপি পার্টিদেরকে তাড়ান আপনারা। মিঠুনের মিঠুনের ছেলে ধর্ষণ কেসের আসামি, মিঠুন ভাবছে হিন্দু মুসলমান করছে, বাঙালিদেরকে নিয়ে খেলছে। মিঠুনকে বাংলা ছাড়ার ব্যবস্থা করুন, আপনারা আগিয়ে আসুন, যেখানে যাবে সেখানেই আপনারা ঝাঁটা ধরুন, তাড়ান। এখনো বাংলায় আছে, যেখানে আছে প্রতিবাদ করুন। বাঙালি কি মারা গেছে? সেই বাঙালির সিদ্ধানা কোথায়? মহারাষ্ট্রে যদি হতো, তারপরে গুজরাটে হতো, হরিয়ানায় হতো, মধ্যপ্রদেশে হতো, ইউপিতে হতো, রাতারাতি নেমে যেত। কেন নামবে না কৌশিক ভাই? কেন নামবে না গর্গদা? গর্গদা কৌশিক ভাইয়ের জন্য গর্ব হয়, তারা বাঙালির জন্য কাজ করে, কিন্তু মিঠুনদার বিষয়ে কেন তারা চুপ? তাদের প্রোফাইল পিকচার আমি বিশ্বাস হচ্ছিল না, চেক করে এলাম, কেন তারা চুপ? তাহলে গর্গদা কি নাম দেখে মিঠুন চক্রবর্তী দেখে চুপ করে গেছেন? কেন আমরা দেখেছি মুসলিম না হলে তিনি রাতারাতি বিভিন্ন ট্যাগ দিয়ে দেন, কোন জঙ্গি সংগঠনের সঙ্গে আছে, এর সঙ্গে আছে, তার সঙ্গে আছে বলে দেয়। আজ মিঠুন চক্রবর্তী নিয়ে কেন চুপ হয়ে গেছেন? কি কারণ? প্রশ্ন স্বাভাবিক হওয়া উচিত। গর্গদা, যে গর্গদাকে আমরা একদম যোদ্ধা হিসাবে দেখি, সেই গর্গদা কৌশিক মাইতি কই? তাহলে কেন কেন তারা চুপ? প্রশ্ন উঠবেই। গর্গদা তাহলে কি এখানেও কি তারা সেই নাম দেখে কাজ করেন? বাঙালি এখনো সময় আছে, প্রত্যেকটা বাঙালি যে কোনো কারণে বাংলাদেশ থেকে এসেছে যে হিন্দু ভাইরা, একটা হিন্দু ভাইদেরকে চায় না তারা বাংলা ছেড়ে যাবে। তারা ভোট দিয়েছে, প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, তাদের কার্ড আছে, ব্যাংক আছে, ব্যাংকের খাতা আছে, তারা বাংলায় থাকবে। আওয়াজ উঠুক, কোনো রকম এনআরসি নয়, কোনো রকম যে নতুন নির্বাচন কমিশনের পলিসি নয়। যারা ভোট দিয়েছে তাদের ভোটার আইডি কার্ড থাকবে, নতুন যারা ভোটার তাদের বাপ দিয়েছে এখানে জন্মগ্রহণ তাদেরও ভোটাধিকার হবে। কোনো রকম বিজেপির চক্রান্ত চলবে না। এই যে রোহিঙ্গা নাম করে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শমীক ভট্টাচার্য খেলছে, ঝাঁটা ধরুন, কেউ রোহিঙ্গা নয়। এই যে বলেছে একুশে জুলাই হলো, সেখানে কি রোহিঙ্গা ছিল? তো রোহিঙ্গা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের হাতে ধরে নিয়ে গেল না কেন? এই যে বলে আমরা হিন্দুদের রক্ষার পার্টি, হিন্দুদেরকে বোকা বানানোর কাজ করে সবসময় চলেছে বিজেপি। এই শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, এরা সুকান্ত মজুমদার হিন্দুদেরকে বারবার বোকা বানানোর কাজ করছে। কিছুদিন আগে পর্যন্ত যোগী বলছে যে মুসলমানদের ঘর ভাঙতাম, এখন দেখুন উত্তরপ্রদেশে হিন্দুদেরও ঘর ভাঙছে। প্রথমে মুসলমানদের নাম দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে হিন্দু ভাইদের, যে আপনারা চুপ থাকুন, প্রতিবাদ করেন না। যখন সেটা আইন পরিণত হয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে সাপোর্ট করছে, তখন তারা হিন্দুদের ঘর ভাঙছে। আপনারা বোকা হয়ে স্বীকার করছেন।
দিল্লি দিল্লিতেও তো সে একই ঘটনা, কালী মন্দির ভেঙেছে, শিব মন্দির ভেঙে দিয়েছে তারা।
শুধু কালী মন্দির শিব মন্দির কেন, বড় বড় কোটি কোটি টাকার বিল্ডিং করেছিল তাদেরও ভাঙছে, পাঞ্জাবিদের ভাঙছে, এদের ভাঙছে, সব জায়গায়। প্রথমে মুসলমানদের দু একটা ঘর বাড়ি ভেঙে হিন্দু ভাইদেরকে যাদের বিরুদ্ধে হিংসা ঘৃণা বিভেদ ঢুকিয়ে দিতে তাদের সাপোর্ট নিল, এবং মিডিয়া যারা ওই টিআরপিদের চলে তাদের সাপোর্ট নিল, তারপরে এবারে হিন্দুদের ভাঙা হচ্ছে। এখনও সময় আছে প্রত্যেকটা মানুষের একটা বাড়ি করতে, কিভাবে তাদের সারা জীবনের রুজি রুটি চলে যায়, জীবনের সঞ্চয় চলে যায়, তারপরে যেভাবে দ্বিধারভাবে ঘর ভাঙছে। দিল্লি ভোটের সময় প্রধানমন্ত্রী ফেব্রুয়ারি মাসে দেবে বলেছে একটা যুগ্গি ঝুপড়ি ভাঙা হবে না। কিন্তু আপনারা দিল্লিতে যেয়ে দেখুন, যারা ভিডিও দেখেন, সোশ্যাল মিডিয়া চালান, শত শত হাজার হাজার ঝুপড়ি ভাঙছে, হিন্দু মুসলমান সবের ভাঙছে। চিটিংবাজ এক একটা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকেও চিটিংবাজ। আপনারা জানেন প্রত্যেকটা কথা চিটিংবাজি করেছে। পনেরো লাখ টাকা দেবো বলেছিল তা নেই, দু কোটি চাকরি দেবো বলেছিল তা নেই, সুইস ব্যাংক থেকে কালো টাকা আনবো তা নেই, উল্টে সুইস ব্যাংকে চার গুণ টাকা বেড়েছে। এই চিটিংবাজদের পাল্লায় পড়বেন না, ঝাঁটা ধরুন, তেড়িয়ে মারুন। ধর্ষক বাবা মিঠুন চক্রবর্তীকে ঝাঁটা ধরুন, তা মারুন, এদেরকে বাংলা থেকে বার করুন। যারা বাঙালির নয় তারা বাংলায় থাকবে না, যারা বাঙালির নিয়ে কথা বলবে না, বাঙালি অত্যাচারে পাশে থাকবে না, বাঙালির নিয়ে যারা লড়াই করবে না, তাদের বাংলায় কোনো স্থান নেই। মা বোনেরা সবাই ঝাঁটা হাতে তুলে এদের বিরুদ্ধে।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ থাকলো আপনাদের কাছে।